আসসালামু আলাইকুম স্টুডেন্টস। তো আজকে আমরা শিখব কিভাবে আমরা খুব সহজে একটা ভাউচার তৈরি করতে পারবো। সো প্রথমে আমরা জানি ভাউচার হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ডেবিট ভাউচার আর একটা হচ্ছে ক্রেডিট ভাউচার। ভাউচার কয় ধরনের? ভাউচার দুই ধরনের, একটা হচ্ছে ডেবিট ভাউচার, একটা হচ্ছে ক্রেডিট ভাউচার। আগেই বলে রাখি, এটা ক্লাস 9, 10 এবং ইন্টারমিডিয়েট দুইটা ক্লাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভাউচার, এটা তোমাদের আসে। তো ভাউচার কত প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে ডেবিট ভাউচার, একটা হচ্ছে ক্রেডিট ভাউচার। আমরা মাঝে মধ্যে কোশ্চেনে বলে দেয় যে ডেবিট ভাউচার তৈরি করো, মাঝে মধ্যে বলে দেয় ক্রেডিট ভাউচার তৈরি করো, মাঝে মধ্যে নাও বলতে পারে যে ডেবিট ভাউচার করো, ক্রেডিট ভাউচার করো, তখন আমরা কি করব? সো ডেবিট ভাউচার কখন করব? যখন ব্যয়ের জন্য হবে। কিসের জন্য বলবে? ব্যয়ের জন্য বলবে। এবং ক্রেডিট ভাউচার হবে কিসের জন্য? আয়ের জন্য। আমরা সহজে মনে রাখবো সকল প্রকার ব্যয় কি হয়? ডেবিট হয়, এবং সকল প্রকার আয় কি হয়? ক্রেডিট হয়। এর জন্য ব্যয়ের জন্য আমরা ডেবিট ভাউচার তৈরি করব এবং আয়ের জন্য আমরা কি তৈরি করব? ক্রেডিট ভাউচার তৈরি করব। সো আমরা দেখি কিভাবে আমরা খুব সহজে একটা ডেবিট ভাউচার অথবা একটা ক্রেডিট ভাউচার তৈরি করতে পারবো। ডেবিট ভাউচার, ক্রেডিট ভাউচার দুইটাই সেম, শুধু এই জায়গায় যদি ডেবিট ভাউচার হয় আমরা লিখবো ডেবিট ভাউচার, ডেবিট ভাউচার, আর যদি ক্রেডিট ভাউচার হয় আমরা লিখবো কি? Credit voucher. আমি সংক্ষেপে লিখছি, তোমরা সংক্ষেপে লিখবা না, পুরো নামটা লিখে দিবা ডেবিট ভাউচার, ওকে। আর যদি ক্রেডিট ভাউচার হয় পুরো নামটা লিখবে ক্রেডিট ভাউচার, ওকে। এবার আমরা ফার্স্টে কি করব, এই যে হেডিংটাতে আমি আমার প্রতিষ্ঠানের নাম লিখছি Dot Academy পন্তটিলা চট্টগ্রাম। তোমরা কি করবা, উদ্দীপকের যে নামটা থাকবে, উদ্দীপকের প্রতিষ্ঠানের যে নামটা থাকবে তোমরা ওই নামটা জাস্ট কি করবা, হেডিংয়ে লিখে দিবা। উদ্দীপকে ধরো আছে রহিম এন্টারপ্রাইজ, তুমি লিখবা রহিম এন্টারপ্রাইজ। ঠিকানা যদি থাকে ঠিকানা লিখবা, না হলে কি দিয়ে দিবা, ডট ডট দিয়ে দিবা। ঠিকানা যদি না থাকে কি দিয়ে দিবা, ডট ডট দিয়ে দিবা এই জায়গাটা। আর এখানে বড় করে লিখবা কি ডেবিট ভাউচার অথবা ক্রেডিট ভাউচার। বেশি বড় লেখা দরকার নেই, অনুমান করে যে এই ফন্টের সাইজে দিলে হবে। এরপরে এই পাশে লিখবো আমি তারিখ, গ্রহণকারীর নাম, ঠিকানা। এখানে কি লিখবো? তারিখ, গ্রহণকারীর নাম, ঠিকানা, এতটুকু। আর এখানে কি লিখবো, ডেবিট ভাউচার হলে ডেবিট ভাউচার নাম্বার লিখবো, ক্রেডিট ভাউচার হলে ক্রেডিট ভাউচারের নাম্বার লিখবো। যে নাম্বারটা হবে সেই নাম্বারটা লিখবো। আর নাম্বার তো মাঝে মধ্যে দেওয়া থাকে না, দেওয়া না থাকলে নাই, এই যে খালি থাকবে। ওকে, হিসাব খাতের নাম। এখানে সাধারণত দুই ধরনের হিসাব হয়, একটা হচ্ছে ব্যয়, একটা হচ্ছে আয়। যদি ব্যয় হয় তাহলে লিখবা ব্যয়, আর যদি আয় হয় তাহলে লিখবো কি আয়। জাস্ট এতটুকু, অন্য কোনো কাজ নেই। ওকে, আমরা চালান আর ক্যাশ মেমো দেখছি, এখানে টাকার ঘর কয়টা থাকে? তিনটা থাকে, একক, দর, টাকা। কিন্তু এইখানে টাকার ঘর জাস্ট একটা সিঙ্গেল কলম, ক্রমিক নং, খরচের বিবরণ আর টাকা, এতটুকু। আর এখানে কথায় জাস্ট টাকাটা কোথায় লিখে দিবা, এখানে অন্য কিছু নাই, কোনো শর্ত দর্ত বা বিদ্রোহ কিছু নেই। লাস্টে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা অবজেক্টিভে আসে, যে ভাউচারে কয়জনের সিগনেচার থাকে। ভাউচারে চারজনের সিগনেচার থাকে। কয়জনের? চারজনের। এটা ডিরেক্ট তুমি মুখস্থ করে ফেলবা। ক্যাশিয়ার, হিসাবরক্ষক, ব্যবস্থাপক, গ্রহীতা। ক্যাশিয়ার, হিসাবরক্ষক, ব্যবস্থাপক, গ্রহীতা। ডিরেক্ট মুখস্থ করে ফেলবা এই সিকোয়েন্সটা। ক্যাশিয়ার, হিসাবরক্ষক, ব্যবস্থাপক, গ্রহীতা। ক্যাশিয়ার, হিসাবরক্ষক, ব্যবস্থাপক, গ্রহীতা। এই চারটা নাম ডিরেক্ট মুখস্থ করে ফেলবা। এতটুকু যদি পারো তুমি ভাউচার দ্রুত তৈরি করতে পারবা। তাহলে ভাউচারের এই পাশে কি থাকে? তারিখ, নাম, ঠিকানা। আর এই পাশে কি থাকে? ডেবিট ভাউচার অথবা ক্রেডিট ভাউচার নাম্বার, হিসাবের নাম। হিসাবের নাম কি হয়? আয় অথবা ব্যয়, কারণ আমরা মাত্র দুইটা ভাউচারই তৈরি করি। ডেবিট ভাউচার হচ্ছে ব্যয়ের জন্য, ক্রেডিট ভাউচার হচ্ছে আয়ের জন্য। ওকে, ক্রমিক নং ওই তারিখে ওই দিন যতগুলো লেনদেন অন্তর্ভুক্ত হবে সেটা আসবে, আর টাকায় টাকার ঘরটা বসে যাবে। এই টাকাটা যেটা আসবে ওইটা কিসে হবে? কথায় বসে যাবে, এতটুকু। ওকে, আমরা একটা অঙ্ক সলভ করি। যেমন আমি একটা প্রশ্ন লিখি, রহিমকে 10,000 টাকা বেতন প্রদান। রহিমকে 10,000 টাকা বেতন প্রদান। এখন এই যে রহিমকে যে আমি 10,000 টাকা বেতন দিচ্ছি, এটা আমার জন্য আয় নাকি ব্যয়? অবশ্যই এটা আমার জন্য কি? ব্যয়। তাহলে ব্যয়ের জন্য আমি কোন ভাউচারটা তৈরি করব? ডেবিট ভাউচার তৈরি করবো। আসো আমরা তৈরি করি। ব্যয়ের জন্য আমরা কোন ভাউচার তৈরি করব? Debit voucher. So আমি এখানে লিখবো কি? Debit voucher. ভাউচার তারিখ, আমার তো তারিখ দেওয়া নাই, তারিখ যেটা দেওয়া থাকবে ওইটা লিখবা। গ্রহণকারীর নাম, তাহলে বেতন গ্রহণ করছে কে? রহিম। এখানে লিখবো রহিম। ঠিকানা, রহিমের কি ঠিকানা দেওয়া আছে? ঠিকানা দেওয়া নাই, ডট ডট ডট। ওকে, এ পাশে কি আছে? ডেবিট ভাউচার, সরি, তাহলে আমাদের ক্রেডিট হবে না, শুধু ডেবিট হবে। ডেবিট ভাউচার নং, তাহলে ডেবিট ভাউচার নং দেওয়া আছে? দেওয়া নাই, খালি ডট ডট। হিসাব খাতের নাম, এটা কি হিসাব? ব্যয় হিসাব। কি হিসাব? ব্যয় হিসাব। শেষ। ওকে, এক নম্বরে কি লিখবো? বেতন প্রদান। রহিমকে বেতন প্রদান, আমরা লিখবো রহিমকে বেতন প্রদান। আর কোনো এন্ট্রি আছে আমাদের? নাই, তাহলে দুই কাটা। রহিমকে বেতন প্রদান কত টাকা? 10,000 টাকা। 10,000 টাকা দাগ দিব, লিখবো 10,000 যোগ করে শেষ। এবার কথায় কি লিখবো? 10,000 টাকা মাত্র। শেষ। ক্যাশিয়ার, হিসাবরক্ষক, ব্যবস্থাপক, গ্রহীতা। তাহলে গ্রহীতাকে রহিম, এখানে গ্রহীতার সিগনেচার হবে, আর তুমি আবার সিগনেচার দিয়ে দিও না, জাস্ট এতটুকু রেখে দিবা। ওকে, একই রকম আমরা যদি ক্রেডিট ভাউচার করি, ক্রেডিট ভাউচার মানে কি? আয়। আমরা একটা এন্ট্রি লিখি, পণ্য বিক্রয় ৫,০০০ টাকা। তাহলে পণ্য বিক্রয় করছি মানে কি আমার কি হয়েছে? আয় হয়েছে। আয়ের জন্য আমি কোন ভাউচার তৈরি করব? ক্রেডিট ভাউচার তৈরি করব। তাহলে এখানে লিখবো, এখানে ডেবিট ভাউচার জায়গায় কি লিখবো? ক্রেডিট ভাউচার লিখবো, এতটুকু। আর এখানে ডেবিট নোটের জায়গায় কি লিখবো? ক্রেডিট নোট লিখবো, ক্রেডিট ভাউচার নং লিখবো। শেষ, এতটুকু। হিসাব খাতার জায়গায় কি লিখবো? আয় হিসাব লিখবো, আয়, জাস্ট আয় লিখলেও হবে, সমস্যা নেই। তারিখ, এখানে যে তারিখ থাকবে তারিখ দিয়ে দিব। গ্রহীতার নাম, যদি পণ্য বিক্রয় কারো নাম উল্লেখ থাকে তাহলে নাম দিব। ঠিকানা যদি থাকে ঠিকানা লিখবো, না হলে লিখবো না, বাদ। ওকে, জাস্ট এখানে কি লিখবো? রহিমের পরের এন্ট্রিটা লিখবো পণ্য বিক্রয়, পণ্য বিক্রয় কত টাকা? ৫,০০০ টাকা লিখবো আমি, ৫,০০০ টাকা। কথায় কি লিখবো? ৫,০০০ টাকা মাত্র, ৫,০০০ টাকা মাত্র। আর এখানে চারজনের সিগনেচার থাকবে, সেম একই রকম। তাহলে আমরা ইনশাআল্লাহ ভাউচার পারবো। আমাদের পরীক্ষায় অবশ্যই একটা ভাউচার আসে, চালান, ক্যাশ মেমো, ভাউচার। ভাউচার তো দুইটা, একটা ডেবিট ভাউচার, একটা হচ্ছে ক্রেডিট ভাউচার, একটা হচ্ছে note, debit note, credit note. ইনশাআল্লাহ আমাদের পরবর্তী ভিডিওটা ডেবিট নোট, ক্রেডিট নোট নিয়ে থাকবে। ওকে, তাহলে ইনশাআল্লাহ আমরা ভাউচার করতে পারবো। আজকের ভিডিও এই পর্যন্ত থাক। আসসালামু আলাইকুম।